সুখপুর গ্রামে রতন নামে এক দরিদ্র কৃষক তার স্ত্রী মালার সাথে বাস করত। রতন গ্রামের সবচেয়ে গরিব মানুষ ছিল। প্রতিদিন বিভিন্ন জায়গায় মজুরি করে সে সামান্য কিছু টাকা উপার্জন করত, যা দিয়ে কোনো মতে তাদের সংসার চলত। রতনের থাকার জন্য ভালো ঘর ছিল না। তার ঘর ছিল খুবই পুরনো আর মাটির তৈরি। ঘর মেরামত করার মতো টাকাও ছিল না, তাই রতন নিজেই মাঝে মধ্যে ঘর সারাত। দুবেলা খাবার জোগাড় করাও খুব কষ্টের ছিল। দারিদ্র্যের কারণে গ্রামের সবাই তাদের পোশাক দেখে অপমান করত। গ্রামের যে নদী থেকে সবাই জল নিত, সেখানে রতন বা মালা জল নিতে গেলে গ্রামবাসীরা তাদের তাড়িয়ে দিত।
এই কালমুখী, তুই আবার জল নিতে এসেছিস? ভুলেও তোর কলসিতে জল ভরার চেষ্টা করিস না। দাঁড়া, আগে আমরা কলসি ভরি, আমরা চলে যাওয়ার পর তুই জল নেবি, বুঝলি?
মালা চুপচাপ সব কথা শুনত, কাউকে কিছু বলত না। সবাই চলে যাওয়ার পর মালা উদাস মনে কলসিতে জল ভরত এবং বাড়ি গিয়ে স্বামী রতনকে বলত,
আমাদের কি দোষ যে গ্রামের লোকেরা আমাদের সাথে এমন ব্যবহার করে? গরিব হওয়া কি অপরাধ? আমরা তো কখনো কারো ক্ষতি করিনি।
মালা, তুমি চিন্তা করো না, আমি আছি না। দেখো, একদিন এই গ্রামবাসীরাই আমাদের সাথে দেখা করতে তরসাবে। মজুরি করেও আমি অন্যদের মতন টাকা উপার্জন করতে পারি না, কিন্তু দেখো, একদিন না একদিন মানুষ আমাদের সম্মান করবেই।
রতন পরিশ্রমী হওয়ার সাথে সাথে মনের খুব ভালো মানুষ ছিল। সে কখনো কারো সাথে বেইমানি করত না। এটাই ছিল তার সবচেয়ে বড় গুণ। বর্ষাকাল ছিল। এক রাতে ঝড়ের সাথে প্রচণ্ড বৃষ্টি হতে লাগল। রতনের কাঁচা ঘর দেখে তার খুব ভয় হতে লাগল যে ঝড়ে ছাদ উড়ে যেতে পারে।
মালা, বাইরে খুব জোরে ঝড় আর বৃষ্টি হচ্ছে। আমার মনে হচ্ছে আমাদের ঘরের ছাদ বেশিক্ষণ টিকবে না।
আমি বলছিলাম, আমাদের যে জরুরি জিনিসপত্র আছে সেগুলো একটা বস্তায় ভরে আপনার দাদা কমলের বাড়িতে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলছো। চলো তাড়াতাড়ি জরুরি জিনিস একটা বস্তায় ভরি, তারপর দাদার বাড়ি যাই।
রতন এবং তার স্ত্রী কিছু জরুরি জিনিস একটা বস্তায় ভরে কিছুটা দূরে তার ভাইয়ের বাড়ি যেতে লাগল। রতনের ভাইয়ের পাকা বাড়ি ছিল।
দাদা, এই দাদা, দরজা খোলো, একটু কাজ আছে।
কি হয়েছে? এত বৃষ্টিতে এখানে কেন এলে?
দাদা, তুমি তো আমার ঘরের অবস্থা জানো, সব জিনিস জলে ভিজে যাবে, তাই আমি কিছু জরুরি জিনিস তোমার বাড়িতে রাখতে চাই।
তোমার জিনিস আমার বাড়িতে? না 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 না, আমার স্ত্রী আমাকে খুব বকবে। তুমি যাও, তোমার বাড়িতেই থাকো।
রতনের ভাই রেগে গিয়ে বাড়ির ভেতরে চলে গেল। রতন এবং মালা দুজনেই দুঃখিত হয়ে বাড়ি ফিরল। দুজনে পুরো রাত তাদের জিনিসপত্র পাহারা দিতে ঘুমাল না। সকাল হল। ততক্ষণে বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু এই বর্ষায় রতন কোনো কাজ পাচ্ছিল না। এভাবে কয়েক মাস কেটে গেল। একবার রতনের গ্রামে কিছু ধনী ব্যক্তি এক সপ্তাহের জন্য মেলা লাগাল। সব ধনী ব্যবসায়ীরা তাদের গাড়িতে করে মেলা দেখতে এলো। তখন এক ব্যবসায়ী তার গাড়িতে গ্রামে এলো। হঠাৎ জোরে বৃষ্টি শুরু হলো। রাস্তা ভেজা থাকায় সেই ব্যবসায়ীর গাড়ি কাদায় আটকে গেল। সে গাড়ি বের করার অনেক চেষ্টা করল, কিন্তু গাড়ি কাদা থেকে বেরোচ্ছিল না। সাথে সাথে বৃষ্টিও জোরে হচ্ছিল।
আরে, এখনই আমার গাড়ি আটকাতে হলো। উপরে এত জোরে বৃষ্টি, এখন আমি কি করব? গাড়িকে কিভাবে তুলব? দেখি কাউকে পাই কিনা।
তখন সেখান দিয়ে কিছু গ্রামবাসী যাচ্ছিল। ব্যবসায়ী তাদের কাছে সাহায্য চাইল।
এই ভাইয়েরা, শোনো শোনো, আমার গাড়ি কাদায় আটকে গেছে। তোমরা কি আমার গাড়ি বের করতে সাহায্য করবে? অনেকক্ষণ ধরে আটকে রয়েছে, দয়া করে আমাকে সাহায্য করুন।
না না না, বৃষ্টি খুব জোরে হচ্ছে। এত বৃষ্টিতে আমরা কি সাহায্য করব ভাই? আমাদের দিয়ে হবে না, তুমি অন্য কাউকে দেখো, আমরা যাচ্ছি।
সেই গ্রামবাসীরা সেখান থেকে চলে গেল। হরিপদ জোরে চিৎকার করে ডাকতে লাগল,
ভাইয়েরা, আমাকে সাহায্য করো, আমার গাড়ি কাদায় আটকে গেছে, এটা বের করতে আমাকে সাহায্য করো।
স্যার, আমি কি আপনার গাড়ি বের করতে কিছু সাহায্য করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই। আমি তো অনেকক্ষণ ধরে মানুষকে সাহায্যের জন্য ডাকছি, কেউ সাহায্য করতে রাজি হচ্ছে না। ওপরে এই ভারী বৃষ্টি মাথা খারাপ করে দিয়েছে। আচ্ছা, আমি গাড়ির ভেতরে বসে গাড়ি এগোনোর চেষ্টা করি, আপনি গাড়ি পেছন থেকে ধাক্কা দেওয়ার চেষ্টা করুন।
না না, আমার মনে হয় চাকা কাদার ভেতরে অনেক ঢুকে গেছে। আমি পেছন থেকে ধাক্কা দিই, আপনি গাড়ির ভিতরে গিয়ে গাড়ি আগানোর চেষ্টা করেন।
অনেকক্ষণ কষ্ট করার পর গাড়িটি কাদার মধ্যে থেকে বেরিয়ে এলো। গাড়িটি এগিয়ে চলে যাচ্ছিল আর রতন চেয়ে দেখছিল, কিন্তু তখনই গাড়ি থেকে সেই শহরের লোক হরিপদ নেমে আসে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার নাম কি ভাই?
আমার নাম রতন। আমি অনেক বছর ধরে এই গ্রামে থাকছি।
আচ্ছা, তুমি খুব ভালো মানুষ মনে হচ্ছে। গত এক ঘন্টা ধরে আমি এখানে আটকে ছিলাম, কেউ আমাকে সাহায্য করেনি, শুধু তুমি আমাকে সাহায্য করলে। এখন গিয়ে আমার গাড়ি এই কাদা থেকে বেরোতে পেরেছে। আমি এখানে মেলা দেখতে এসেছিলাম।
কোনো সমস্যা নয়, অন্যের সাহায্য করা তো আমাদের কর্তব্য। আচ্ছা স্যার, এখন আমি যাই।
দাঁড়াও রতন, আমাকে তোমার বাড়ি নিয়ে যাবে না?
না স্যার, আমার মতো গরিবের বাড়িতে গিয়ে আপনি কি করবেন? আমার বাড়ি মাটির তৈরি পুরনো ভাঙা ঘর। আপনি আমার বাড়িতে গিয়ে কিছু পাবেন না। আপনি মেলা দেখুন, আমি বাড়ি যাচ্ছি।
না, আমি একবার তোমার বাড়ি গিয়েই থানব।
জি, আপনি যখন এতটা বলছেন তাহলে চলুন।
ব্যবসায়ী রতনকে তার গাড়িতে বসাল। রতন পেছনে বসে ব্যবসায়ীকে বাড়ির রাস্তা বলতে লাগল। কিছুক্ষণ পরে দুজনে বাড়ি পৌঁছাল।
ব্যবসায়ী রতনের ঘর দেখে খুব দুঃখিত হলেন।
তুমি কি কাজ করো?
স্যার, কি বলবো, আমি তো অনেক দিন ধরে কাজের খোঁজ করছি, কেউ কাজ দেয় না। বাস এদিক ওদিক ঘুরে মজুরির কাজ করি, বৃষ্টির কারণে সেটাও বন্ধ।
রতন, তুমি কোনো কাজ পাচ্ছ না তো? তুমি চাইলে আমি তোমাকে কাজ দিতে পারি।
স্যার, সত্যি? আপনি আমাকে সত্যিই কাজ দেবেন?
শহরে আমার অনেক কাজ আছে। ভাবছিলাম এমন একজনকে কাজে রাখব যে পরিশ্রমী এবং সৎ দুটোই। তোমাকে দেখে আমার মনে হচ্ছে তোমার মধ্যে এই দুটো গুণ আছে।
স্যার, কি কাজ করতে হবে, কোথায় কাজ করতে হবে, আপনি আমাকে সব বলে দিন। আমি আপনার সাথে কাজ করতে প্রস্তুত।
এই ঘরে থাকার কোনো দরকার নেই। আমি কয়েকদিন পরে আসব। তুমি আমার সাথে শহরে কাজ করবে এবং সেখানেই থাকবে। আমি তোমাকে নতুন বাড়ি দেব।
এটা শুনে রতন এবং তার স্ত্রী খুব খুশি হল। রতন গ্রামে ঘুরে ঘুরে এই খুশির কথা সবাইকে বলল, কিন্তু গ্রামবাসীরা তার কথা বিশ্বাস করল না। কয়েকদিন পর ব্যবসায়ী তার গাড়ি নিয়ে রতনের বাড়িতে এলো।
রতন, সব জিনিস তৈরি তো? চলো যাই।
রতন এবং তার স্ত্রী মালা সব জিনিস নিয়ে ব্যবসায়ীর গাড়িতে বসল। সব গ্রামবাসীর নজর তাদের উপর ছিল, এমনকি রতনের ভাই কমলও তাদের দেখছিল। গাড়ি চলল। ব্যবসায়ী রতন এবং তার স্ত্রী মালাকে শহরে নিয়ে এলো। তারপর তাদের থাকার জন্য একটা সুন্দর বাড়ি দিল। রতন সব কাজ ভালোভাবে বুঝে নিল। এখন সে ব্যবসায়ীর সাথে কাজ করতে লাগল। রতনের বাড়ি খুব সুন্দর ছিল। এখন রতন ভালো টাকা উপার্জন করছিল। ধীরে ধীরে রতনের বাড়ি দেখতে গ্রামবাসীরা শহরে আসতে লাগল। যে ভাই রতনের জিনিস রাখতে মানা করেছিল, সে এখন রতনকে ভাই ভাই বলে ডাকতে ক্লান্ত হয় না। রতন সততার পরিশ্রমের জোরে সব কিছু পেয়ে গেল।